আপনি কি ঝুঁকিমুক্ত ও দীর্ঘমেয়াদী একটি ব্যবসা খুঁজছেন, অথবা সঠিক গাইডলাইন ও নির্ভরযোগ্য পার্টনারের অভাবে ব্যবসা শুরু করতে পারছেন না? তাহলে আজ আমরা আপনাকে জানাচ্ছি এমন একটি সুযোগ যা অন্য কোনো ক্লথিং ব্র্যান্ড দিতে পারে না।
পোশাক ব্যবসা এমন একটি ব্যবসা যা সহজে পচে না, নষ্ট হয় না, কিন্তু এর চাহিদা দিন দিনই বেড়ে যাচ্ছে। আর এই বিষয়টাকে আরো সহজ করে আপনাদের জন্য নিয়ে এসেছে Fabricon Fashion.
আমাদের সাথে কাজ করলে কোনো প্রোডাক্ট নষ্ট হওয়ার ভয় নেই, কারণ Fabricon Fashion-এর যে কোনো প্রোডাক্টের সমস্যা হলে সাথে সাথে পরিবর্তন করে নতুন প্রোডাক্ট দেওয়া হয়। শুধু তাই নয়, ব্যবসায়িক যে কোনো সহযোগিতা পাবেন সম্পূর্ণ নিশ্চিন্তে।
বর্তমান সময়ে মানুষ আরো বেশি রুচিশীল, তাই আপনার প্রয়োজন একটি নান্দনিক showroom. Fabricon Fashion আপনাকে আপনার showroom এ AC, lighting, glass, visiting card, bag এই সব কিছু সহকারে আপনাকে নিজ অর্থায়নে সকল কিছু করে দিচ্ছে।
এখানেই শেষ নয়, আমরা দিচ্ছি সেলসম্যানের বেতন, সেলিব্রিটি মার্কেটিং এবং অনলাইন ও অফলাইন মার্কেটিং সাপোর্ট। আপনি শুধু মনোযোগ দিন ব্যবসা পরিচালনায়, বাকি সব দায়িত্ব আমাদের।
Fabricon Fashion-এর সকল প্রোডাক্ট তৈরি হয় নিজস্ব ফ্যাক্টরিতে। এখানে তৈরি হয় 2 বছরের বাচ্চা থেকে শুরু করে 80 বছরের প্রবীণ সকল ধরনের মানুষের জন্য। স্টাইলিশ, কমফোর্টেবল, লাক্সারিয়াস, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করে থাকে।
প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে আপনার showroom এ ডেলিভারি পর্যন্ত সবকিছু সম্পন্ন হয় আমাদের কোম্পানির নিজস্ব পরিবহনে, নিজস্ব খরচে। আর তাই লজিস্টিক বা কুরিয়ার সংক্রান্ত কোনো অতিরিক্ত ঝামেলা আপনাকে নিতে হয় না।
তুলনামূলক কম প্রাইসের কারণে আপনি অর্জন করতে পারছেন হেলদি প্রফিট মার্জিন। আপনার যদি নিজস্ব একটি showroom অথবা ভাড়াকৃত কমার্শিয়াল স্পেস থেকে থাকে, তাহলে Fabricon Fashion-এর পরবর্তী আউটলেটের মালিক হতে পারেন আপনিও।
ইতিমধ্যেই সারা বাংলাদেশে আমাদের একাধিক showroom রয়েছে এবং পার্টনারদের জন্য রাখা হয়েছে 20টিরও অধিক এক্সক্লুসিভ বিজনেস সুবিধা। মনে রাখবেন, পোশাক ব্যবসা একটি অল টাইম ডিমান্ড সেক্টর। সঠিক ব্র্যান্ড ও সঠিক সাপোর্ট থাকলে আপনার বিজনেস গ্রোথ কেবল সময়ের ব্যাপার।
আরো বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা চলে আসতে পারেন আমাদের হেড অফিসে। আমাদের হেড অফিসের ঠিকানা বাসা নাম্বার 147/1, রোড নাম্বার 3, Shahali-bag, Mirpur-1, Dhaka-1216। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি কাজী হাসান মাহমুদ ছিলাম এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।